সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে আমরা যে ক্লাসটি করব সেটা হচ্ছে টিপিএসসি আন্ডারে যে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন সেটা থেকে একটা সিলেবাসে রয়েছে জব ওরিয়েন্টেড, সেখান থেকে 45 মার্কস রয়েছে আপনাদের। সেখান থেকে আপনাদেরকে আমরা ক্লাস করাবো সম্পূর্ণ আমাদের গাইড বুক থেকে, আমাদের নোটস থেকে। আপনারা দেখেছেন গত কয়েক মাস, এক মাস হয়নি, ধরো এক মাস আগেই আপনাদের এর আগে কম্পিউটার সিনিয়র এক্সামে যারা দিয়েছিল তারা কিন্তু চাকরি পেয়ে গেছে। তো এবারও আপনারা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, আপনারা আবেদন করেছেন, আপনারা এটার জন্য প্রিপারেশন করবেন, কারণ সামনের বছরও এটার কিন্তু অফার ছাড়া হবে, পরীক্ষা কিন্তু এবছরও হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন করবেন। আমরা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট দিচ্ছি, আপনাদের যাদের লাগে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ সিলেবাস যদি নেন, সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের সম্পূর্ণ সিলেবাস নিলে প্রাইস পড়বে 999। আর শুধু যদি জব ওরিয়েন্টেড প্রাইস, যে জব ওরিয়েন্টেড যে পার্টটা, শুধুমাত্র জব ওরিয়েন্টেড পার্টটা নিলে আপনাদের প্রাইস পড়বে 599, ঠিক আছে? 599, অর্থাৎ 600 থেকে 1 টাকা কম। শুধুমাত্র যদি জব ওরিয়েন্টেডের পার্টটা 45 মার্কসের এটা নেন, এই যে জব ওরিয়েন্টেড পার্টসটা, এটা আমাদের পিডিএফে 359 পেজ, ঠিক আছে? 359 পেজ এখানে দেখতে পাচ্ছেন। এই 359 পেজের এটা নিলে আপনারা 600 টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু এটা চাইলে নিতে পারবেন, কমপ্লিট সিলেবাস 1000 টাকা দিয়ে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? তো জব ওরিয়েন্টেডের আপনাদের প্রথম যে টপিক সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অফ কম্পিউটার। যারা সিলেবাস দেখেছেন আপনাদের জানা আছে, আমরা সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক একটার পর একটা আমরা এরকম করে আমাদের নোটসের মধ্যে রেখেছি, ঠিক আছে? তো যারা নিতে চান আপনারা এগুলো নিয়ে আপনারা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন, অবশ্যই এখান থেকে আপনারা কমন পাবেন, এটা আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি, কারণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ আমরা এখানে কভার করেছি। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি, 10টি প্রশ্ন দেবো আজকের ক্লাসে ফান্ডামেন্টাল অফ কম্পিউটার থেকে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন আমরা দেখে নেবো history of development of computer থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো আপনাদের স্ক্রিনে প্রথম যে প্রশ্নটা সেটা আমরা দেখে নিচ্ছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, who is called the father of computer, যেটা এই প্রশ্নের আনসার আমরা সবাই জানি, চার্লস বাবেজ, ঠিক আছে? Charles Babbage. Next প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন, which was the first mechanical computer designed by Charles Babbage, ঠিক আছে? সেটা হচ্ছে the analytical engine. Okay, next প্রশ্ন দেখে নিচ্ছি আমরা, দেখুন নেক্সট প্রশ্নটা দেখুন, what is the first generation of computer based on, ঠিক আছে? ফার্স্ট, এটা কিন্তু ফার্স্ট জেনারেশন মনে রাখবেন। তো সেটা হচ্ছে দেখুন ভ্যাকিউম টিউবস, যেটা 1940 থেকে 1956 পর্যন্ত ছিল, ঠিক আছে? 1940 থেকে 56 মনে রাখবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, which technology was used in second generation computer. আগে দেখেছি ফার্স্ট জেনারেশন, এখন হচ্ছে সেকেন্ড জেনারেশন। সেকেন্ড জেনারেশন হচ্ছে ট্রানজিস্টরস, ঠিক আছে? সেটা 1956 থেকে 1963 পর্যন্ত ছিল। নেক্সট প্রশ্ন দেখো, third generation computer used which technology, এটা হচ্ছে থার্ড জেনারেশন যেটা, সেটা হচ্ছে দেখুন আপনাদের ইন্টিগ্রেটেড সার্কিটস 1964 থেকে 1971 পর্যন্ত, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ফোর্থ জেনারেশন, ঠিক আছে, ফোর্থ জেনারেশন, এখন হচ্ছে ফোর্থ জেনারেশন, সেটা হচ্ছে দেখো আপনাদের আনসার হচ্ছে মাইক্রোপ্রসেসরস 1971 প্রেজেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে মাইক্রোপ্রসেসর শুরু হয় কবে থেকে? 1971 থেকে, এটা হচ্ছে ফোর্থ জেনারেশন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, which generation introduced artificial intelligence? এটা হচ্ছে fifth generation, present and beyond, okay, এটা হচ্ছে ফিফথ জেনারেশনে। পরের প্রশ্ন দেখুন, ENIAC stand for, অর্থাৎ ENIAC সম্পূর্ণ নাম হচ্ছে electronic numerical integrator and computer. Very important question কিন্তু। পরের প্রশ্ন দেখুন, which was the first general purpose electronic computer? সেটা হচ্ছে এই যেটা আমরা আগে দেখলাম ENIAC 1945, ঠিক আছে, 1945। তো আজকে লাস্ট প্রশ্ন সুপ্রিয় দর্শক, আজকে লাস্ট প্রশ্ন হচ্ছে who invented the punch card system? সেটা আনসার হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন হারমান হলেরিথ, ঠিক আছে, এটা হচ্ছে আনসার। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই আমরা আবারও বলছি, এখানে হিউজ পরিমাণে আপনাদের প্রশ্ন আমরা রেখেছি, আপনারা সম্পূর্ণ সিলেবাস নিয়ে বা জব ওরিয়েন্টেড পার্টটা নিয়ে আপনারা পড়ার চেষ্টা করবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।